যেটা নেবেন 550 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে। ঢাকা নারায়ণগঞ্জ থেকে একটু দূরে 2500 বান্টি বাজারে চয়েস কালেকশন দিচ্ছে এই সুযোগ। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আবারও ঈদের আগে ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসলাম, যেখানে আপনারা পাইকারি দামে সব ড্রেস পেয়ে যাবেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে। সেটা হচ্ছে চয়েস কালেকশনে। এটা লোকেশনটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ থেকে একটু দূরে 2500 বান্টি বাজার, যমুনা ব্যাংকের পাশের বিল্ডিং এর আন্ডারগ্রাউন্ডে আপনারা হচ্ছে এই চয়েস কালেকশনের শপটি পেয়ে যাবেন। এই শপে কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে ড্রেস পেয়ে যাবেন। তো তাদের শপে ঢুকলেই আপনারা দেখতে পারবেন কালেকশনে ভরপুর, এন্ড তাদের কিন্তু টোটাল 4টা শপ আছে। তো এই শপে কিন্তু আপনারা পাচ্ছেন হিউজ হিউজ কালেকশন যেগুলো ঈদের জন্য আসছে। সো আপনারা ব্যবসার জন্য হোক বা নিজেদের বাসায় পরার জন্য হোক বা কাউকে গিফট করার জন্য হোক, আপনারা কিন্তু চয়েস কালেকশনে চলে আসবেন। আজকের ভিডিওতে দেখানোর প্রতিটা ড্রেসই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়, যেটা এক পিস নিলে আপনারা 650 টাকায় পেয়ে যাবেন। আর যদি আপনারা 4 পিস ড্রেস নেন তাহলেই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। যেমন একটা ড্রেসের মধ্যে 4টা কালার থাকে, 5টা কালার থাকে। আপনারা যদি পুরো সবগুলো কালার নেন তাহলে কিন্তু আপনারা 550 টাকায় পেয়ে যাচ্ছেন। সো এই অফারটা আপনারা কোনোভাবেই মিস করবেন না। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে চয়েস কালেকশন আপনারা পাচ্ছেন। যেটা নেবেন আপনারা 550 টাকায় পেয়ে যাচ্ছেন। 4 পিস নিলে 550 টাকায় পেয়ে যাচ্ছেন, এক পিস নিলে 650 টাকা। সো হোলসেল খুচরা দুইটাই আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, অনলাইনেও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। চয়েস কালেকশনের পেজটার উপরে ট্যাগ করা আছে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সো আপনারা কিন্তু পুরো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, চাইলে হচ্ছে তাদের শপে দেখে গিয়েও পারচেস করতে পারবেন। তো ঈদের জন্য কিন্তু এই মালহারের থ্রি পিসগুলো নতুন প্রিন্টে আসছে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে শপে এসে পারচেস করতে পারেন। এক পিস ড্রেস অর্ডার করলে আপনারা 650 টাকায় পেয়ে যাচ্ছেন। আর যদি একটা ডিজাইনের মধ্যে যে 4টা কালার থাকে সেগুলো যদি আপনারা একসাথে নেন, 4 পিস নেন বা 5 পিস নেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 550 টাকা করে প্রতি পিস ড্রেসের মূল্য। তো আমার কাছে প্রতিটা ড্রেস তো দেখতে পারতেছেন, প্রতিটা ড্রেস কিন্তু সুন্দর, এক একটা এক একটা থেকে সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে শপে এসে নিতে পারেন। কাউকে গিফট করার জন্য আমি বলবো বেস্ট অপশন চয়েস কালেকশন, কারণ এখানে আপনারা সবচেয়ে কম দামে ড্রেস পাবেন, যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ। এর থেকে কমে আপনারা আর কোথাও পাবেন না। এছাড়াও যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু চয়েস কালেকশন দিচ্ছে ধামাকা সুযোগ। আপনারা যদি এখান থেকে ড্রেস নিয়ে সেল না করতে পারেন তাহলে কিন্তু 2 বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে করে আপনারা ড্রেস নিতে পারবেন। এই সুযোগ কিন্তু কেউ দিচ্ছে না, 2 বছরের এক্সচেঞ্জ সুযোগ। 2 বছর ধরে আপনারা এখান থেকে এক্সচেঞ্জ করে করে নিতে পারবেন যদি আপনাদের ব্যবসায় ড্রেস সেল না হয়। তো এই সুযোগ কিন্তু আপনারা কেউ মিস করবেন না। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু একদম মাত্র 2000 টাকা পুঁজি দিয়ে কিন্তু এখান থেকে ব্যবসা করতে পারবেন। সো চয়েস কালেকশনের প্রতিটা ড্রেস দেখেন কি সুন্দর, এগুলা মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন। 4 পিস নিলেই 550 টাকা, এক পিসও চাইলে নিতে পারবেন, সেটা 650 টাকা থাকবে। সো আপনারা কিন্তু কেউ মিস করবেন না এই অফারটা। ঈদের আগের এই ড্রেসগুলো কিন্তু একদম স্টক আউট হয়ে যাবে, দ্রুতই নিতে ইনবক্স করতে হবে চয়েস কালেকশনের পেজে। আপনারা যারা বড় ব্যবসা করেন বা অনেক বেশি পিস লাগবে সেটাও কিন্তু দেওয়া যাবে, 100-200 পিস করেও দেওয়া যাবে প্রতি ড্রেস। সো আপনারা কিন্তু চয়েস কালেকশনটা অবশ্যই ভিজিট করেন, এখান থেকে আপনারা ড্রেস নিয়ে ব্যবসা করতে পারবেন। কাউকে ড্রেস গিফট করতে চাইলে এখান থেকে নিতে পারেন। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, প্রাইস অনুযায়ী তাদের কাপড়ের কোয়ালিটি যেমন ভালো তেমন কালার গ্যারান্টি থাকবে।
এবং আপনারা অনেক রিজনেবল প্রাইসে চয়েস কালেকশনে পেয়ে যাবেন ড্রেসগুলা। তো এই ড্রেসগুলো যেমন সুন্দর তেমন কমফোর্টেবল, গরমে পরার জন্য একদম পারফেক্ট। তো কাউকে গিফট করার জন্য হোক বা নিজেদের পরার জন্য হোক, আপনারা কিন্তু এই চয়েস কালেকশন থেকে ড্রেসগুলো নিতে পারেন। দেখেন এই টাইগার প্রিন্টের ড্রেসটা কি সুন্দর, এটার প্রতিটা কালারই সুন্দর। এক পিস আপনারা নিতে পারবেন 650 টাকায় নিজেদের জন্য। আর চাইলে যদি আপনারা কেউ কাউকে গিফট করতে চান তাহলে কিন্তু 4 পিস নিলেই আপনারা কিন্তু হোলসেল মূল্যে পেয়ে যাচ্ছেন 550 টাকা করে। তো এই অফারটা আপনারা কেউ মিস করবেন না। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে চয়েস কালেকশনে পেয়ে যাচ্ছেন। জাস্ট হচ্ছে আপনারা চয়েস কালেকশনের পেজটা ফলো দিলে এই অফারটা গ্র্যাব করতে পারবেন। সবাই চয়েস কালেকশনের পেজটা ফলো দিয়ে দেন এবং অফারে কিন্তু ড্রেস নিয়ে নিতে পারেন। দেখেন হিউজ হিউজ ড্রেস আসছে।